তুমি যেমন অন্য বিভাগের মেয়ে দেখে নাক সিটকাচ্ছ মা, তেমনি অন্য বিভাগের মেয়ের মারাও আমাকে দেখে নাক সিটকায়। গিয়ে দেখো, সবাই তো জানে বরিশাইল্লা মানে বাটপার চালবাজ।
হো হো করে হাসতে থাকে তাসরিফ কথাটি বলে। তাহমিনা বিরক্ত হয়ে বলে,
নাক ছিটকাবো কেন? আমি বলতে চাচ্ছি তারা তো রুটি পিঠা নারিকলের ঝোলেই চিনবে না, তোকে বানিয়ে কিভাবে খাওয়াবে? তুই রুটি পিঠা আর নারিকলের ঝোল কত পছন্দ করিস।
তাসরিফ মায়ের কথায় উচ্চস্বরে হেসে ফেলে। তাহমিনা অবাক হয়ে বলে,
হাসিস কেন?
মা, বিয়ে কি মানুষ রুটি পিঠা আর নারিকেল ঝোল খাওয়ার জন্য করে?
তোর বাপ তো তাই করেছিল। আমি ভালো রান্না বান্না জানি তাই দেখেই তো করেছিল।
মা, বাবার পছন্দ আর আমার পছন্দ আলাদা। আমি তো রান্না করার বাবুর্চি খুঁজছি না।
তাহলে কি খুঁজছিস তুই? শহুরে মডার্ন কোনো মেয়ে, গায়ে ওড়না থাকে না, চাকরি করবে, কোথায় কোথায় টাকা গরম দেখাবে, এমন মেয়ে?
তাসরিফ হাসে।
আমি এমন কাউকেই খুঁজছি না মা। আমি খুঁজছি অতি সাধারণ একটা বুঝদার মেয়ে। বেশি রূপবতী হওয়ার দরকার নেই, তবে মনটা খুবই ভালো হতে হবে। তুমি বেছে বেছে এইসব বাচ্চা মেয়েগুলোকে ধরে এনো না তো, আমার আনইজি লাগে মা। কত ছোট একটা মেয়ে, এর তো বোধহয় ভোটার আইডি কার্ডও হয়নি। তুমি ছবিটার দিকে ভালো করে দেখো, আমার মনে হচ্ছে নিজের সর্দিই মুছতে পারে না এই মেয়েটা।
তাহমিনা বলে।
মেয়েরা নিজের সর্দি না মুছতে জানলেও বিয়ে হতে না হতেই বাচ্চার সর্দি কিভাবে মুছতে হয় তা শিখে ফেলে। এই মেয়েও পারবে।
তাসরিফ মায়ের কথায় বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে তার দিকে তাকায়।
ঠিক আছে, তুই খুঁজে বের কর তোর পছন্দ মতন মেয়ে।
তাহমিনা গটগট করতে করতে চলে যায়। তাসরিফ হাসতে থাকে মনে মনে। সে যেমন মেয়ে চায়, আজকাল এমন মেয়ে পৃথিবীতে অস্তিত্ব তো রয়েছে, তবে খুব কম, খুঁজে পাওয়া মুশকিল। সে কিভাবে খুঁজে বের করবে? ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে সে। এমনিতেই মেজাজটা প্রচুর গরম হয়ে আছে, এখন এই ফোনটা রিসিভ করে মেজাজের রফা দফা করতে চায় না সে। কিন্তু কয়েক মুহূর্ত চিন্তা করে অবশেষে ফোনটা রিসিভ করে রোদেলা। ওপাশ থেকে তার দুলাভাই মাইনুল ইসলামের কণ্ঠ।
হ্যাঁ, হ্যালো।
রোদেলা গলার স্বর স্বাভাবিক রেখে বলে,
জি বলুন দুলাভাই, সব ভালো?
আরে রাখো তো সব ভালো, আগে বলো তোমার আপার ফোন বন্ধ কেন?
মাইনুলের কণ্ঠে ধমকের সুর।
জি বলুন দুলাভাই, সব ভালো? আপুর ফোন আমি বন্ধ করে আলমারিতে তালা দিয়ে রেখেছি। ফোনটার একটু রেস্ট দরকার। জি।
মানে কী সব বলছো তুমি?
তোমরা কি আমার সাথে ফাজলামি করছো রোদেলা?
জি, আপনার সাথে তো আমার ফাজলামিরই সম্পর্ক দুলাভাই।
শোনো রোদেলা, তোমার আপুকে বলবে কালকের মধ্যে যদি বাড়িতে গিয়ে আমার মায়ের কাছে ক্ষমা না চাই তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে শুনি একটু।
রোদেলার পাল্টা প্রশ্নে মাইনুলের মেজাজ বিগড়ে যায়।
তোমাদের সব বোনদের তেজটা একটু বেশি রোদেলা।
জি, তা তো একটু বেশি। এখন বলুন খারাপ কি করবেন? আপুকে ডিভোর্স দিয়ে দেবেন? শুনুন দুলাভাই, বাচ্চাটা একবার পৃথিবীতে আসুক, তারপর আমি নিজে দাঁড়িয়ে থেকে আপনার আপুর ডিভোর্স করিয়ে দিব।
এই মেয়ে, বেয়াদবের মতো কথা বলছো কেন?
কারণ আমি বেয়াদব। শুনুন, বাচ্চাটাকে জন্মাতে দিন। আপনাদের আপনাদের বাড়ির বংশধর আপনাদের হাতে তুলে দিয়ে আমি আপুকে আমাদের বাড়িতে নিয়ে আসব। এমনিতে ওই বাচ্চা আপনার আপনার ভালোবাসায় জন্ম নিচ্ছে না, ও হচ্ছে আপনার মতো একটা ইতরের কামনা আর আপুর মতো নির্বোধ মেয়ের বোকামির ফসল। এই
কথাটি বলেই রোদেলা ফোন কেটে দেয়। ফোন হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। মৃদু বাতাসে রোদেলার কপালের কাছে চুলগুলো উড়ছে। সেগুলো আঙুল দিয়ে কানের পাশে সরিয়ে রেলিংয়ে হাত রাখে। বিষণ্ণ দুটি চোখের দৃষ্টি শূন্য রেখে একটা গভীর নিঃশ্বাস ফেলে। তারপর নিচের দিকে তাকায়। আচ্ছা, সে যদি এখান থেকে এই ছয়তলার ওপর এখন হঠাৎ করে নিচে পড়ে যায় তাহলে কি হবে? কথাটা মনে আসতে রোদেলা রেলিংটাকে শক্ত করে আঁকড়ে ধরে। তারপর আবারও নিচে তাকায়। নিচের দিকে তাকাতেই রোদেলার চোখে পড়ে সেদিনের সেই ছেলেটি। এই ছেলে এখানে কি করছে? হাত নাড়িয়ে কাকে ডাকছে? কি সাংঘাতিক ছেলে! রোদেলা দু মিনিট ছেলেটাকে দেখে সিঁড়ির দিকে দৌড়ে যায়। এই ছেলেকে আজ উচিত শিক্ষা দিয়ে ছাড়বে সে। এখন তার হাতে দুটো অপশন, এখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়া, নয়তো এখানে দাঁড়িয়ে থেকে আসামির মতো পুলিশের জিজ্ঞাসাবাদ সহ্য করা। প্রথমটা করা যেতে পারে, কিন্তু এতে সে ভবিষ্যতে কাপুরুষ হিসাবে চিহ্নিত হবে। তাই পালিয়ে যাওয়ার চিন্তা বাদ দিয়ে বীরপুরুষের মতো টান টান হয়ে দাঁড়িয়ে আছে। সে এখানে কেন এসেছে এই প্রশ্নের কিছু ভুলভাল উত্তর দিয়েই সটকে পড়বে এখান থেকে। রোদেলা দ্রুত পায়ে আদিলের সামনে এসে দাঁড়ায়। রোদেলার বাজ পাখির ন্যায় আগমন আদিলকে কিছুটা ভীত করে। বন্ধু বান্ধবের কাছ থেকে যা শুনেছে, বৃষ্টির এই বোনটা খুবই সাংঘাতিক। এখন যদি দু একটা থাপড় মেরে দেয়। রোদেলা আদিলের পা থেকে মাথা পর্যন্ত একবার ভালো করে দেখে নেয়। ফর্সা মুখ, সুন্দর চোখ, মাথা ভর্তি ঝাঁকড়া চুল, উচ্চতায় বেশ লম্বা। সেদিন রাতে ভালো করে দেখেনি সে ছেলেটাকে। চেহারা মোটেও চাপা ভাঙা নয়। হঠাৎ তার মনে হলো চেহারাটা কেমন চেনা চেনা লাগছে, তা কার সাথে যেন মিলছে খুব চেহারাটা। কয়েক মুহূর্ত পরে ধমকে ওঠে।
ছেলে, তোমার নাম কি?
আদিল একবার ঢোক গিলে নেয়। এই মহিলার গলার স্বরও এই মহিলার আচরণের মতো ভয়ঙ্কর। অথচ বৃষ্টি কি মিষ্টি একটা মেয়ে। কিছুটা সাহস সঞ্চয় করে ভদ্রভাবে বলে ওঠে।
আমার নাম আদিল হাসান আপু।
কিসে পড়ো তুমি?
আমি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট আপু।
অ্যাডমিশন অ্যাডমিশন ক্যান্ডিডেট পড়ার টেবিলে থাকবে। মহিলা মাদ্রাসার নিচে কি করছো? জানো এই বিল্ডিংয়ের মহিলা মাদ্রাসা আছে?
আদিল মাথা ঝাঁকিয়ে বলে।
না আপু, জানতাম না। আমি আসলে এখানে বন্ধুদের সাথে এসেছি।
বন্ধুদের সাথে এসছো, তোমার বন্ধুরা কই? আর তোমরা এই চাপা গলির ভেতরে কি করছো? এটা তো বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়ার মতো জায়গা না। পাশে একটা বড় মাঠ আছে, ওখানে যাও।
জি আপু, এক্ষুনি যাচ্ছি।
বলে আদিল মাথা ঘুরিয়ে দুই পা ফেলে। পেছন থেকে রোদেলা ডেকে ওঠে।
শোনো,
আদিল ঘুরে তাকায়।
বৃষ্টিকে চেনো?
কোন বৃষ্টি আপু? আমি কোনো বৃষ্টিকে চিনি না।
রোদেলার এক মুহূর্তে মনে হলো ধমকাধমকি করে ছেলেটাকে শাসিয়ে দেবে। পরক্ষণে মনে হলো বখাটে টাইপের ছেলে, যদি আক্রোশটা বৃষ্টির ওপর গিয়ে পড়ে। তাই নিজেকে সামলে নিয়ে বলে।
কিছু না, তুমি যাও, আর যেন এই রোডে না দেখি।
রোদেলার মুখ থেকে কথাটা বের হতে যেটুকু দেরি হলো, আদিলের ওই স্থান থেকে গায়েব হয়ে যেতে সেটুকু দেরি হলো না। ছয়তলা থেকে বৃষ্টির রুমের বেলকনি দিয়ে সবটা দেখছিল বৃষ্টি। সে আতঙ্কে সে আতকে জমে গিয়েছে। এই মেজো আপু থাকতে এ জীবনে বোধহয় তাদের প্রেম সফল হবে না। আপাতত এই কথাটাই মাথায় আসছে তার।
এই এই রোদেলা,
মাথা ঘুরিয়ে মেহরিনের দিকে চায় সে।
কি মেহরিন আপা, কিছু বলবেন?
মেহরিন চেয়ার টেনে বসে। রোদেলার মুখের দিকে তাকিয়ে বলে।
কি ব্যাপার বলো তো? আজকাল সারাক্ষণ কাজ নিয়েই ডুবে থাকছো। প্রমোশন তো নাচতে নাচতে এলো বলে।
রোদেলা হেসে ফেলে।
কি যে বলেন আপা।
তুমি অবশ্য প্রমোশন ডিজার্ভ করো। এই অফিসে আমার দেখা দ্বিতীয় পরিশ্রমী এমপ্লয়ি হচ্ছ তুমি।
প্রথম জনকে?
কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে রোদেলা মেহরিনের দিকে।
আরে কে আবার, তাশরিফ হাসান। যেমনই পরিশ্রমী তেমনই একজন ভদ্রলোক।
তাসরিফের নাম শুনতেই রোদেলা চোখ মুখ কুঁচকে ফেলে। মেহরিন উৎফুল্লের সাথে বলতে থাকে।
আচ্ছা, তাশরিফ হাসানকে তোমার কেমন লাগে রোদেলা?
মেহরিনের কথায় রোদেলা চমকে উঠে বলে।
আমার কেমন লাগে মানে?
কেমন লাগে মানে কেমন লাগে? ছেলেটা সুন্দর না বলো? আমার তো বেশ লাগে।
রোদেলা এক পলক তাসরিফের দিকে চায়। এক মনে ডেস্কটপে কি যেন করছে সে।
হুম, তথাকথিত সুন্দর, তবে পার্সোনালি আমার ভালো লাগে না।
রোদেলা জবাব দেয়। মেহরিন অবাক হয়ে বলে।
কেন ভাল লাগে না কেন?
সুন্দর ছেলেদের দেখলে আমার রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের অনুপমের কথা মনে পড়ে যায়।
ও মা, কি কথা বলো তুমি রোদেলা? তাশরিফ আর অনুপম কি এক হলো? তাশরিফ কত ব্যক্তিত্ববান একজন পুরুষ। আমি তো ঠিক করেছি আমার ননদের জন্য ওর কাছে বিয়ের প্রস্তাব রাখবো।
রোদেলা চোখ বড় বড় করে মেহরিনের দিকে তাকিয়ে থাকে।
সত্যি নাকি আপা?
হুম,
বেশ, তাহলে আমি আমার বক্তব্য ফিরিয়ে নিলাম। তাশরিফ হাসান কোনো মাকাল ফল নয়, তিনি হচ্ছেন হাই ভিটামিনস সমৃদ্ধ একটি অতি সুস্বাদু ফল।
মেহরিন হাসতে হাসতে বলে।
যাই বলো, ওর মতো ছেলে হয় না। আমি তিন বছর ধরে দেখছি, he is a true gentleman.
রোদেলা, আপনাকে জিএম স্যার ডাকছে।
শিরিন আক্তারের কাছ থেকে আবারও সেই ভয়ঙ্কর লাইনটি শুনতে পেল রোদেলা। তার সমন এসে গিয়েছে। তাশরিফ নিজের ড্রেস থেকে রোদেলার আতঙ্কিত মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছে। রোদেলা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। আজ ভেবেছিল একটু কাজের চাপ কম থাকবে, কিন্তু না, এ রাশেদুজ্জামান তার পেছনে হাত ধুয়ে নেমেছে। বাইরে থেকে জিএম রাশেদুজ্জামানের রাশভারী পুরুষালী গলার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে। তিনি রোদেলাকে কড়া গলায় কথা শুনিয়ে যাচ্ছে, ধমকাচ্ছে। কেবিনের বাইরে অনেকগুলো কৌতূহলী চোখ, তাদের মধ্যে কারো কারো চোখ রোদেলার নামের চুপচাপ মেয়েটির জন্য দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। তবে বেশিরভাগ লোকজনের চোখেই চাপা আনন্দ, কারণ তারা রোদেলাকে হিংসা করে। রোদেলা নামের মেয়েটি তাদের কাছে কেবলই দেমাগি একটি মেয়ে, এর সাথে এমনটাই হওয়া উচিত। তাশরিফ কিছুক্ষণ নিজের ড্রেসকে থম মেরে বসে থাকে। এই মুহূর্তে তার কি করা উচিত সে ভাবতে থাকে। সে আর চাইলে রোদেলা নামের খিটখিটে মেজাজের মেয়েটিকে বাঁচিয়ে দিতে পারে, এজন্য হয়তো তাকে কিছু কথা শুনতে হতে পারে। এখন তার কি করা উচিত? রোদেলাকে বাঁচাবে নাকি এখানে বসে বসে অন্য সবার মতো মজা দেখবে?
হ্যালো,
এই, তুই ফোন দিয়েছিস কেন আমাকে? ফোন রাখ।
মাইনুলের ধমকে কেঁপে ওঠে মেঘলা। তার সমস্ত শরীর কাঁপছে। কাঁপা কাঁপা গলায় বললে,
তুমি এভাবে কথা বলছো কেন আমার সাথে?
কিভাবে কথা বলবো তোর সাথে? বেয়াদব কোথাকার, তুই আমাকে আর ফোন দিবি না।
আমি করেছিটা কি একটু বলবে তো? তোমরা সবাই কেন আমার সাথে এমন করছো? মাইনুল, আমি তোমার বাচ্চার মা হতে যাচ্ছি, একটুও মায়া কি হচ্ছে না আমার উপর তোমার?
হ্যাঁ, সেই জন্যই তো তোকে এখনও রেখেছি, নয়তো কবে তিন তালাক দিয়ে তোকে।
কান্নায় ভেঙে পড়ে মেঘলা। মাইনুল বলে,
কেন? তোর বোনও তো বলল বাচ্চাটা বের হলে তোকে আমার থেকে ছাড়িয়ে নেবে। আর তুই এখনও আমার মায়ের কাছে ক্ষমা চাসনি কেন? এত তেজ কেন তোদের? ভালো শিক্ষা তো তোদের নেই। অবশ্য তোদের তো দোষ নেই, দোষ তোর বাপ মায়ের।
মাইনুলের কথার পিঠে কোনো কথাই বলে না মেঘলা। অঝোর ধারায় তার চোখ দিয়ে যন্ত্রণা ঝরে পড়ছে। হঠাৎ করে পেটের মধ্যে চিনচিনে ব্যথা অনুভব হয় তার। পেটে হাত দিয়ে বসে থাকে সে। মাইনুল আরও কিছুক্ষণ মেঘলাকে কথা শুনিয়ে ফোন কেটে দেয়। অশ্রুসিক্ত দুটি চোখ নিয়ে ঘরের এক কোণে চুপ করে বসে থাকে মেঘলা। আয়েশা সিদ্দিকা ঘরের দরজায় এসে দাঁড়ায়। তার ইচ্ছে করছে মেয়েটির মাথায় একটু হাত বুলিয়ে দিতে, কিন্তু মেঘলা কখনোই সেই অধিকার তাকে দেয়নি। এই মেয়েটির জন্য তার আলাদা রকমের মায়া। প্রথম জীবনে প্রথম স্বামীর সংসারে আয়েশা সিদ্দিকা ঠিক এভাবে নিগৃহীত হতো। কোথাও যেন তার সেই ফেলে আসা জীবনের সাথে সে মেঘলার বর্তমান জীবনের বেশ মিল খুঁজে পায়। রাশেদুজ্জামান একবার তাসরিফের দিকে তাকাচ্ছে, একবার মেঘলাকে দেখছে। দুজনেই তার সামনে দাঁড়িয়ে আছে। তারপর তাসরিফের দিকে দৃষ্টি স্থির রেখে কর্কশ কণ্ঠে বলে ওঠে।
আপনি বলতে চাইছেন আপনি ইচ্ছে করে তাকে সাহায্য করেননি, এর পেছনে কারণ?
তেমন কিছুই না স্যার, একটু বিজি ছিলাম আমি। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোর ভাউচার দেখছিলাম। উনি আমার কাছে সাহায্য চেয়েছে, সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল। নেক্সট টাইম থেকে এরকম হবে না, I promise.
রোদেলা তাসরিফের দিকে তাকায়, মনে মনে সে বলতে থাকে।
আমাকে হেনস্থা করে এখন তার ভরপাই করতে এসছে? হ্যাঁ, নাটকবাজ পুরুষ মানুষ।
রাশেদুজ্জামান নিজের চেয়ারে বসতে বসতে বলে।
এটা কেমন কথা তাসরিফ হাসান, আপনি তো এতটা আনপ্রফেশনাল না। জুনিয়র কলিগদের শিখিয়ে পড়িয়ে না নিলে কোম্পানির কাজ এগোবে কী করে?
সরি স্যার, আমাকে আমার ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ দিন। প্রমিস করছি নিজের বেস্ট দিব।
রাশেদুজ্জামান একবার রোদেলাকে দেখে তারপর বলে।
ঠিক আছে, কালকের মধ্যে কাজটা কমপ্লিট করে দিন দুজনে মিলে, তারপর দেখছি।
Yes sir.
বলেই তাসরিফ রোদেলার দিকে তাকায়। রোদেলা এক পলক তার দিকে তাকিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। তাসরিফ মনে মনে হাসে।
মেজাজি, এখন কি না আপনার সাথে কাজ করতে হবে আমার, কি আশ্চর্য ব্যাপার।
কেবিন থেকে আগে তাসরিফ বের হয়, তার হাতে কিছু ফাইল। তার পেছনে গুটি গুটি পায়ে বের হয় রোদেলা। কেবিনের বাইরে যারা মজা দেখবে বলে দাঁড়িয়েছিল তারা ওদের আসতে দেখে দ্রুত নিজের ডেস্কে ফিরে যায়। রোদেলার ডেস্কের কাছে এসে দাঁড়িয়ে পড়ে তাসরিফ। তারপর মাথা ঘুরিয়ে পেছনে দাঁড়ানো রোদেলার মুখের দিকে তাকিয়ে বলে।
আপনার ডেস্কে না বসে চলুন আমার ডেস্কে গিয়ে বসি। আমার ডেস্কটপে সুনামগঞ্জের পুরনো সব ডিটেলস রয়েছে, সুবিধা হবে আপনার, সুবিধা হবে আমাদের।
কথাটি বলে তাসরিফ নিজের ডেস্কে ফিরে যায়। রোদেলা কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে থেকে তাসরিফের পিছু পিছু তার ডেস্কের কাছে গিয়ে দাঁড়ায়। তাসরিফ একটা চেয়ার টেনে দিয়ে রোদেলাকে বলে।
বসুন। এই জিএম স্যারের সাথে আপনার শত্রুতা আছে নাকি কোনো? এই অফিসের সব কাজ আপনাকে দিয়ে করাতে চাইছে আজকাল।